তাহলে এবার ভোট মাস্টার আমরা uluberia আসনে কি হতে পারে সেটার একটা আভাস পেইনি।
দেখো, uluberia আসন দীর্ঘদিন এখানে হান্নান মোল্লা জিতে এসেছেন।
হুম
এখানে সংখ্যালঘুরাই সংখ্যাগুরু প্রায় প্রায় প্রায়।
হ্যাঁ, গুরু। হুম হুম
এই আসন উনিশ সালেও তৃণমূল বিপুল মার্জিনে জিতেছিল, মানে ম্যাপ লাগালেই বোঝা যাবে।
বিপুল ভোটে জিতেছিল। হুম
এখানে এক সুলতান আহমেদ জিততেন, তারপরে তার স্ত্রীকে তৃণমূল টিকিট দিচ্ছে, এবারও তার স্ত্রী প্রার্থী হয়েছে।
টিকিট দিয়েছিল।
ফলে এই আসনে দু হাজার উনিশ সালের মার্জিন যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে uluberia সিটে তৃণমূল প্রার্থী জিতেছিলেন দু লক্ষ পনেরো হাজার তিনশো উনষাট ভোটে। কেমন? তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল তিপ্পান্ন শতাংশ, bjp র প্রাপ্ত ভোট ছিল, bjp র হয়ে প্রার্থী হয়েছিলেন জয় ব্যানার্জি, তার প্রাপ্ত ভোট ছিল সাঁইত্রিশ শতাংশ। না, খারাপ ভোট কিন্তু পায়নি। বামেদের ভোট ছিল ছ শতাংশ আর কংগ্রেসের ভোট ছিল দুই শতাংশ। এই হলো হাল হকিকত। দু হাজার একুশের ম্যাপটা লাগালো তাই দেখবো দু হাজার একুশেও এর মধ্যে যে সাতটা বিধানসভা, সাতটাই তৃণমূল জিতেছে। এবং আমরা যদি ফলাফলটা দেখি তাহলে দেখতে পাবো যে মার্জিন কিন্তু এখানে কমেছিল তৃণমূলের, এক লক্ষ আটষট্টি হাজার চারশো এক মার্জিন কমলো। একুশ সালের প্রাপ্ত ভোটের হিসেব করলে দেখা যাবে তৃণমূলের প্রাপ্ত ভোট পঞ্চাশ শতাংশ, bjp র প্রাপ্ত ভোট আটত্রিশ শতাংশ, আর সংযুক্ত মোর্চার প্রাপ্ত ভোট দশ শতাংশ। এই আসন এমন একটা আসন যে আসনে বাম কংগ্রেস শক্তিশালী না, কংগ্রেসের প্রার্থী হিসেবে, জোটের প্রার্থী হিসেবে আজহার মল্লিক লড়ছেন, bjp র প্রার্থী অরুণ দয়াল চৌধুরী, তৃণমূল সাজদা আহমেদকে প্রার্থী করেছে, এখানে আইএসএফ এর প্রার্থী রয়েছে।
হুম
এখানে যেটা মনে হয় সেটা হলো কি bjp সাঁইত্রিশ আটত্রিশ পার্সেন্ট ভোটই ধরে রাখবে। আশা করা যায় তৃণমূলের যদি দু এক পার্সেন্ট ভোট কমেও এই আসন তৃণমূলই জিতবে, যদি না যদি না আইএসএফ একটা বিরাট অংশের ভোট তাদের দিকে টানতে পারে, যার
কিন্তু এখানে মানে সংখ্যালঘু ভোট কতটা সেটা যদি একটু বলে দাও দর্শক।
প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি। তো সেই ক্ষেত্রে এখানে আইএসএফ কতটা ভোট পাবে সেটা একটা দেখা, তবে মনে হয় না বিরাট একটা ভোট পাবে। তবে হ্যাঁ, এমন হতে পারে এই আসনে এই সংযুক্ত মোর্চার ভোট আরো কমতে পারে, কমে আইএসএফ সেই জায়গা নিতে পারে, আইএসএফ এই আসনে থার্ড পজিশনে যেতে পারে, বাম কংগ্রেস মানে কংগ্রেসের প্রার্থী চতুর্থ হতে পারে।
চতুর্থ হয়েছে
এটা একটা বিরাট ব্যাপার। এই আসনে অনেকটাই এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস প্রার্থী।
তৃণমূল কংগ্রেস।
খুব বড় সড় কোনো রদবদল বা উলটফের না ঘটলে এই আসন তৃণমূল আবার জিততে চলেছে। মার্জিন কত হবে সেটা আপনারা জানান কমেন্ট বক্সে।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরো যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে নিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।